আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমার হাতে এখন কৃষিগুচ্ছ স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা 25-26 সালের প্রশ্ন। তো বর্তমানে কৃষিক্ষেত্রটা বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা সরকারি চাকরির ক্ষেত্রে খুবই সম্ভাবনাময় একটা ক্ষেত্র আর কি। তো সে কারণে যেহেতু সরকারি চাকরির চাহিদা কৃষিক্ষেত্রে অনেক বেশি, এ কারণে কৃষির সাবজেক্টগুলোতে সবাই একটু আগ্রহ বাড়ছে। আর কৃষি ভর্তি পরীক্ষার প্রশ্নটা সে কারণে রিভিউ করার জন্য আসলাম। তো এখানে আমি কেন বলি যে অন্যান্য ভার্সিটি থেকে কৃষি ভার্সিটিতে চান্স পাওয়া এত সহজ, এখানে একটু পড়াশোনা করলে চান্স পাওয়া সহজ। যারা বিশেষ করে 26 সালের এইচএসসি 26 ব্যাচের শিক্ষার্থীরা আছে তারা একটু ভালো করে দেখবা। এখানে দেখো ডিটেলস ম্যাথ আসে না, ডিটেলস ম্যাথ রিলেটেড আসবে না। এখানে 20টা প্রশ্ন আসে কেমিস্ট্রির, তারপরে 20টা প্রশ্ন থাকে ম্যাথ, 20টা এমসিকিউ, 20টা এমসিকিউ থাকবে ফিজিক্স। ওকে, তাহলে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ 3 কুড়ি 60, 60টা এমসিকিউ হয়ে গেল। আর বায়োলজি থেকে আসে 30টা এমসিকিউ। ওকে, বায়োলজি থেকে আসে 30টা, 90, আর 10টা এমসিকিউ থাকবে তোমার হচ্ছে ইংলিশ থেকে, ঠিক আছে। আচ্ছা, তো কেন আমি বলি চান্স পাওয়া সহজ? এই 100টা এমসিকিউ এর মধ্যে গতবার অর্থাৎ গত বছরে যারা ন্যূনতম 41.75 মার্ক পেয়েছে তারাও চান্স পেয়েছে। অর্থাৎ 100 মার্কে চিন্তা করো, 100-র মধ্যে 41.75 পেয়েও চান্স পাচ্ছে। এরপরে এই বছরে 100টা এমসিকিউ এর মধ্যে অনলি কয়টা জানো, 51.5 ন্যূনতম মার্ক ছিল 51.5, অর্থাৎ 51.5 পেয়েও সে চান্স পেয়েছে। যে 51.5 পেয়েছে, 51.5 পেয়েছে তার চান্স হয়েছে। এখানে যে প্রশ্ন যে আহামরি কঠিন এটা এমন না। এখানে মনে করো এই যে বায়োলজিতে আমি সলভ দিয়েছি, বায়োলজি প্রশ্নটা, বায়োলজিতে 30টা এমসিকিউ আছে, 30টা এমসিকিউ এর মধ্যে শুধু একটা এমসিকিউ একটু হচ্ছে বাইরে থেকে আসছে বা বইয়ের বাইরে থেকে আসছে এমন কিছুটা। তো বাদ বাকি সব এমসিকিউগুলো Abul Hasan sir, Gazi Ajmal sir একদম লাইন বাই লাইন তুলে দিয়েছে। তোমরা এমসিকিউগুলো একটু দেখবে, আমি ছবি আপলোড করে দিব। এমসিকিউগুলো একদমই সহজ, ঠিক আছে। তো এই তোমার যদি প্রিপারেশনটা একটু ভালোভাবে নেওয়া যায় তাহলে খুব সহজেই চান্স পাওয়া যায়। কিন্তু ছেলে মেয়ে কী করে, একাডেমিক থেকেই একটু ফাঁকি দেওয়ার ধান্দায় থাকে। এই কারণে অ্যাডমিশনে গিয়ে শর্ট টাইমে হিউজ পড়ানো থাকে, তো সে কারণে কভার করতে পারে না, ফাইনালি চান্স হয় না। তাই 26 ব্যাচে যারা আছো তারা অবশ্যই অ্যাডমিশনকে মাথায় রেখে পড়াশোনা করো, ঠিক আছে। অ্যাডমিশনের প্রতিটা ইউনিভার্সিটির টিচারকে জিজ্ঞেস করো প্রতিটা ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্ন কেমন, এটা এখন থেকে জানো। কারণ কি আমি যেটা বলি, তোমাদের 26 সালের এইচএসসি পরীক্ষা অনেক পিছাইছে, ঠিক আছে। মার্চ থেকে আবার পিছায় জুন জুলাই বা জুলাই আগস্টেও হতে পারে, কিন্তু তোমরা অ্যাডমিশনে কম টাইম পাবা। তাই সেই চিন্তা মাথায় রেখে যারা একটু চালাক তারা ফুল সিলেবাসটা কভার করে রাখবা। আর বিগত সালের প্রশ্ন ব্যাংক বা বিগত সালের বিভিন্ন কৃষিগুচ্ছ বলো বা ভার্সিটি বলো বা মেডিকেল বলো, এসব কোশ্চিন ব্যাংক তুমি নিয়ে ওইগুলো সলভ করবা, ঠিক আছে? আমি ফাইনাল রিভিশনে বায়োলজির ক্ষেত্রে তোমার ফাইনাল রিভিশন এটা পড়বে এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত চলবে। তোমাদের 26 ব্যাচে 24টা অধ্যায় করাই দিব এবং 24টা অধ্যায়ের বিগত বছরগুলোর মেডিকেল বলো ভার্সিটি বলো কোশ্চিন ব্যাংকও সলভ করাই দিব, ঠিক আছে? যারা 26 সালের ছেলেপেলে যারা আগ্রহী আছো বায়োলজিতে, যদি বায়োলজি সেকশনটা এখানে ঠিকঠাক করতে পারো তাহলে তোমার চান্স পাওয়া নিশ্চিত, ঠিক আছে? ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। কোনো কিছু জানার থাকলে নক দিও, সমস্যা নেই।